মানুষ চাই আপনাদের মতন হয়ে থাকতে।
বলছি সুবীরবাবু, এই যে পুরস্কৃত করলেন, এরাই তো আপনার স্কুলের মানে গর্ব, এরাই পরবর্তীকালে দেশের ভবিষ্যৎ, কি বলবেন?
হ্যাঁ, যোগাসনের মাধ্যমে যাতে সমাজ সুস্থ ও নীরোগ থাকে সেটা করবার চেষ্টা করি। পরিশ্রম করে এই পেটাল স্কুলকে এগিয়ে নিয়েছেন।
দেখুন, খেলাধুলো দেশ গড়ে, জাতি গড়ে।
সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ। থাকুন, সুস্থভাবে সমাজ গড়ে তুলুন, এটাই আমরা কামনা করি।
আজকের এই ছেলেটিকে দেখছেন, এরা এরা কিন্তু ফুটবল ভালো খেলে, তাই তো?
ধন্যবাদ।
আমাদের একটা স্টুডেন্ট আছে, ওয়েস্ট বেঙ্গল ব্যাডমিন্টন অ্যাসোসিয়েশনের, সে খেলাধুলো করে। ওর নামটা কি রে? অনেক, ক্লাস সেভেনের। ও পেটাল স্কুলের নাম নিয়েই খেলাধুলো করে এবং আপনি দেখলে যদি পেটাল স্কুল খোলে বা ওদের যদি এটা খোলেন, তো এই ছেলেটি এত এগিয়ে যায়, স্কুল থেকে সহযোগিতা করা হয় খেলার জন্য, সব ধরনের সহযোগিতা। ক্লাস করলে ওকে রিমিডিয়াল ক্লাস করে দেওয়া হয় যদি ক্লাস না করে, যদি কোনো আর্থিক কোনো প্রয়োজন পড়ে স্কুল থেকে সাহায্য করি আমরা। ভালো হোক, শুধু পড়াশুনো করবে, পড়াশুনো করে চাকরি করবে, খেলোয়াড় তো হতে পারে কেউ, সেই জন্যেই কিন্তু আমাদের এই প্রয়াস। শুধুমাত্র পেটাল শুধুমাত্র ছাত্রছাত্রী তৈরি করে না, মানুষ গড়ার কারিগর আমরা। হ্যাঁ, এরাই আগামী দিনে জাতির ভবিষ্যৎ, দেশের মেরুদণ্ড, এই ছাত্র সমাজ, ছাত্রছাত্রী সমাজ।
একটা কথা বলি, এই ছোট ছোট বাচ্চারা।
বলুন তো, এই লাল স্যার বললেন না, একটা বাচ্চা মাঠে আসতে চাইছে, মায়েরা নিয়ে চলে যায়, টাইম হয়ে সময় হয়ে যায়। তো বলি কেন, এই মাঠ, এই পরিবেশ আপনারা পাশ দিয়ে ঘুরে দেখুন, নিজেকে ধন্য মনে করবো না। আপনি ভাববেন না যে আমরা কিছু করেছি, এদের জন্যেই কিন্তু আমরা, যার জন্যে আমরা চেষ্টা করছি আন্তরিকভাবে। গ্রামের স্কুল হলেও আমরা কিন্তু শহরের চেয়ে, স্কুলের চেয়ে, খেলাধুলার চাইতে কোনো জায়গায় পিছিয়ে নেই। জায়গা 8 কিলোমিটার 10 কিলোমিটার দূর আছে, কিন্তু শিক্ষায়, মননে, চিন্তায় পেটাল অদ্বিতীয়। পেটালের পাপড়িগুলো ছিল, আছে, থাকবে। এদের সামনে নিয়েই আমরা মাধ্যমিকের রেজাল্ট ভালো করেছি। আমাদের বিদ্যালয়ে এবারে একজনও বাচ্চা নেই যারা ফার্স্ট ডিভিশন প্রত্যেকে পেয়েছে, প্রত্যেকটা পেয়েছে। এবারে 2025-এ দেখবেন আরও ভালো রেজাল্ট হবে। এলাম আমি জোরের সঙ্গে বলতে পারি, ছেলেদের এবং মেয়েদের উভয়ই ভালো রেজাল্ট করবে। সেই জন্যেই এই প্রয়াস। আপনারা আশীর্বাদ করবেন, আপনারা পাশে থাকবেন, এটুকুই বিদ্যালয়ের পক্ষ থেকে আমাদের কামনা করি। ধন্যবাদ।
অনেক অনেক শুভেচ্ছা। বলছি, নিজের স্কুলকে কেমন লাগে?
খুবই ভালো লাগে, ছোটোবেলা থেকে স্কুলে পড়ছি। সব বিষয়ের দিক থেকেই আমার সব বিষয়ই ভালো লাগে। এবং এই স্কুলের প্রধান বিষয় হলো অন্যান্য বিষয়ের সঙ্গে সঙ্গে সাংস্কৃতিক বিষয়গুলোও গুরুত্ব দেওয়া হয়। নাচ, গান, আবৃত্তি সব কিছুই আমাদের স্কুলে শেখানো হয়, সেদিক থেকেও আমার খুবই ভালো লাগে।
এবং সেখানে ডিসিপ্লিনই বড় কথা, তো সেটা নিয়ে কি কখনো মানে রাগারাগি হয়, মানে মুখ শুনতে হয়?
আগে মুখ তো শুনতেই হবে যদি ডিসিপ্লিন আমরা ভঙ্গ করি।
আচ্ছা।
আমরা ডিসিপ্লিন মাঝে মাঝে খুব মেনে চলি, মাঝে মাঝে হয়ে যায়।
তখন শুনতে হয়। আমি ভুল থেকে আমরা শিখবো।
আচ্ছা, তো এই যে স্যার রয়েছেন সঙ্গে, স্যারকে বেশি ভাল লাগে না ম্যাডামকে বেশি ভাল লাগে?
সবাইকেই ভালো লাগে।
সবাইকেই। গুড। কি নাম তোমার?
মনামি পাত্র।
এই আমাদের সেকেন্ড গার্ল ক্লাস এইটে, মনামি।
আচ্ছা, কোন স্কুল? এই কোন ক্লাস?
এই
ক্লাস 8।
এইটার তোর কোন ক্লাসে মামনি?
বড় বড় হয়ে কি হওয়ার ইচ্ছে?
টিচার।
টিচার। বাহ, তার জন্য কে আদর্শ এই স্কুলে?
সমস্ত ম্যামই আদর্শ।
একজন তো কেউ সেরা থাকে।
আমি খুব মেনে চলি। আগে একটা ম্যাম থাকতো আমাদের স্কুলে ছিল, সেই ম্যামটাকে মেনে চলি।
আচ্ছা,
অশোকা ম্যাম।
হ্যাঁ, অশোক।
এখনও অনেক ফেভারিট আছে।
আচ্ছা।
Thank you. তুমি কি বলবে,
আমি কি বলবো, কি বিষয়ে?
মানে তোমার কি হওয়ার ইচ্ছে এই স্কুল থেকে?
আমার এই স্কুল থেকে হওয়ার ইচ্ছা তো অনেক কিছু। আমি টিচারও হতে চাই, আবার আমি আমার ড্রয়িংটাকে নিয়েও এগোতে চাই, মেকআপ করতে ভালো লাগে, মেকআপকে নিয়েও এগোতে চাই। মানে মানে কি বলবো, সব কিছু হওয়ার ইচ্ছা আমার, নেই কোনো একটা নেই।
আচ্ছা, তো এরকম হবে না তো rolling stone gather no moss হবে না তো? কি নাম?
পর্ণা কুমার।
এই খবরটি নিবেদন করছেন সৌজন্য সাসপিকা ফুডস। ডানকুনিতে খাদ্য রসিকদের জন্য সেরা ঠিকানা। একই ছাদের তলায় পেয়ে যাবেন বিরিয়ানি থেকে রোল, চাইনিজ থেকে কন্টিনেন্টাল।